মানে একটা অসহায় বাচ্চাকে আমি মানে তুলে মানে খুব ভাবে অ্যাডমিট করেছিলাম। উনি বাচ্চাটার কন্ডিশন খুবই খারাপ ছিল, এখন একটু বাচ্চাটা তারই মধ্যে একটু সুস্থ হয়েছে এবং এনাদের মাথা গোঁজার একটু ঠাঁই পর্যন্ত নেই, বা মানে এত কন্ডিশন এদের খারাপ যে পরের আশ্রিতভাবে এরা থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো প্লিজ আমি সোশ্যাল মিডিয়ার কাছে একটা হেল্প চাইবো যে আপনারা প্লিজ একটু হেল্প করুন, যে এদের যেন নিজস্ব একটু মাথা গোঁজার ঠাঁই হয় বা পরিবার নিয়ে এরা যেন সুস্থভাবে থাকতে পারে।
আচ্ছা,
প্লিজ আপনারা একটু আসুন, আমি ওনার পরিবারের সাথে সব দেখা পরিচয় করে দিই।
কোথায় ঘরটা কোথায়? যে অঞ্চলটায় এখন এসছি এই জায়গাটার নাম হচ্ছে আবদালপুর। আমি দেখাচ্ছি সামনে, মনে হয় ওই দিদিই আছেন, ফোন করেছিলেন আমাকে, অপেক্ষা করছেন আবদালপুরে। হ্যাঁ, আপনি ফোন করেছিলেন দিদি?
হ্যাঁ স্যার, আমি আপনাকে ফোন করেছিলাম।
বলছি যে
হ্যাঁ, মানে এনাদের ব্যাপার নিয়ে আমি একটু ফোন করেছিলাম যে আপনাদের একটু প্রচণ্ডভাবে হেল্পের দরকার।
হ্যাঁ হ্যাঁ।
মানে একটা অসহায় বাচ্চাকে আমি মানে তুলে মানে খুব ভাবে অ্যাডমিট করেছিলাম। উনি বাচ্চাটার কন্ডিশন খুবই খারাপ ছিল, এখন একটু বাচ্চাটা তারই মধ্যে একটু সুস্থ হয়েছে এবং এনাদের মাথা গোঁজার একটু ঠাঁই পর্যন্ত নেই, বা মানে এত কন্ডিশন এদের খারাপ যে পরের আশ্রিতভাবে এরা থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
তো প্লিজ আমি সোশ্যাল মিডিয়ার কাছে একটা হেল্প চাইবো যে আপনারা প্লিজ একটু হেল্প করুন, যে এদের যেন নিজস্ব একটু মাথা গোঁজার ঠাঁই হয় বা পরিবার নিয়ে এরা যেন সুস্থভাবে থাকতে পারে।
আচ্ছা,
প্লিজ আপনারা একটু আসুন, আমি ওনার পরিবারের সাথে সব দেখা পরিচয় করে দিচ্ছি।
কোথায় ঘরটা কোথায়? হ্যাঁ, বাচ্চা আর মা?
এটা হচ্ছে বাচ্চাটার বাবা আছে, উনি ক্ষেত মজুর আছে, উনি পরিশ্রম না কাজ না করলে উনি খেতে পাবেন না, ওনাকে দিনরাত পরিশ্রম করতে হয়, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
তাই এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা সম্পূর্ণ উনি আশ্রিতভাবে আছে, মানে বাড়ি সম্পূর্ণ এদের মালিক আছে, এরা কিন্তু আশ্রয়ভাবে থাকতে দিয়েছে। তো ওনাদের
আচ্ছা, এই ঘরটার ভেতরে থাকে? এই ঘরটার ভেতরে থাকে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আছেন উনি? আছেন মানে মানে বাচ্চাটার মা আছে?
হ্যাঁ, বাচ্চাটাকেও দেখাই, বাচ্চাটা হ্যাঁ একদম একদম।
চলুন তো একটু দেখি।
আসুন স্যার, এই যে বাচ্চাটা আছে,
বেরোবে তো বাইরে।
এটা ও
এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চার মা। আর বাড়ির কন্ডিশন খুবই খারাপ, মানে হচ্ছে এনাদের এনাদের বাড়ি আছে, এনার বেশি দিন তো এরা তো আশ্রয়ভাবে থাকতে দিয়েছে।
ও মানে এই যে বাড়িটা, এইটা এনাদেরই, এই জায়গাটা, এই জায়গাটার মধ্যেই এনাদেরকে থাকতে দিয়েছে,
তো হ্যাঁ একদম, হ্যাঁ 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 এনাদের বলে দিয়েছে যে কদিন থাকবে থাকবে আবার চলে যাবে, এরকম বলে দিয়েছে।
বলে দিয়েছে।
হ্যাঁ, এরকম ব্যাপার আছে।
তাহলে তো মানে ঘর ছাড়তেই হবে।
তো এখন বাচ্চাটা অসুস্থ, তাই
হ্যাঁ, বাড়িতে থাকলে ঘর ছাড়তে হবে।
তো এখন কেমন আছে ও?
ভালো
এখন বাচ্চাটা কেমন আছে?
এখন একটু ভালো আছে।
একটু ভালো আছে।
কি হয়েছিল, কি কি সমস্যা হয়েছিল?
ওই যে জ্বর আর খুব পায়খানা হচ্ছে।
জ্বর পায়খানা হয়েছিল। তো কোথায় ভর্তি করেছিলেন?
নার্সিং,
বলো বলো, যেটা সত্যি সেটা বলো।
কোথায় ভর্তি করেছিলেন?
ওই তো নার্সিং হোম।
নার্সিংহোমে?
হুম।
আচ্ছা
মানে বাচ্চাটা মানে কন্ডিশন মানে ধনেখালি হসপিটাল থেকে চুচড়ো ইমামবাড়া হসপিটালে অ্যাডমিট করেছিল। তো এনাদের এমন কন্ডিশন, হ্যাঁ ইমামবাড়া হসপিটাল চুচড়ো।
আচ্ছা, চুঁচুড়া ইমামবাড়া হসপিটাল। আচ্ছা, হ্যাঁ, চুচুড়াতে, হ্যাঁ।
তো সেই কন্ডিশনে এরা এনাদের কাছে একটা টাকা নেই যে এরা বাচ্চাটাকে সুস্থ করবে, যে ইমামবাড়া হসপিটালে যে নিয়ে যাবে সেই কন্ডিশন ওনার একদমই নেই।
আচ্ছা,
তো সেই মুহূর্তে আমি বাচ্চাটাকে তড়িঘড়ি, বাচ্চাটার কন্ডিশন ভীষণ হাইলাইট হয়ে গেছিলো, তো সেই মুহূর্তে বাচ্চাটাকে আমি নার্সিংহোমে তড়িঘড়ি অ্যাডমিট করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো অ্যাডমিট করার পর বাচ্চাটার যা বিলপত্র যাবতীয় যা সেগুলো টোটাল কমপ্লিট আমি করে দিয়েছি। তো বাচ্চাটাকে এখন সুস্থর মুখে আছে, মানে বিপদ তো জন ক্লিয়ার হয়েছে এখন আপাতত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিপদটা কেটেছে।
এখন এই বাচ্চাটার এখন মাথা গোঁজার ঠাঁইয়ের খুব প্রয়োজন, মানে পরে আশ্রিতের মধ্যে থাকে। এইটুকুই আমি এটুকুই সোশ্যাল মিডিয়ার সঙ্গে প্লিজ হেল্প চাইবো যে বাচ্চাটার পরিবার নিয়ে যেন একটা বাড়ি ঘরদোর করে যেন থাকতে পারে। প্লিজ আপনারা হেল্প করুন।
আপনি একটু বাইরের দিকে আসুন তো, একটু বাইরের দিকে আসুন। হ্যাঁ, বাচ্চাটা বয়স কত এখন?
এই
এক বছর দশ মাস।
এক বছর দশ মাস। বেশ, এই ঘরটা কত দিনের মধ্যে ছাড়তে হবে?
এই ঘরটা মানে এক বছরে, হ্যাঁ,
এখানে দাঁড়াও তুমি।
হ্যাঁ,
এক ওই এক বছর না তিন চার মাসের ভিতরে ছেড়ে দিই।
আচ্ছা, তো জায়গা দেখেছেন কোথাও?
হ্যাঁ স্যার, এখানেই দেখেছি বাঁধে।
দেখেছেন?
ওই বাঁধের মধ্যে একটা জায়গা দেখেছে, সেখানে ঘর করবে। সেই ঘর করার মতন সেই ক্ষমতা ওনাদের নেই, সেই ক্ষমতাটা পর্যন্ত ওনাদের নেই, এরকম কন্ডিশন।
আচ্ছা, মানে রোজগার বলতে কৃষিকাজ।
ওই মাঠের কাজে দুশো আড়াইশো টাকা রোজ,
আচ্ছা
আড়াইশো তিনশো দুশো যখন যা হচ্ছে তখন
আচ্ছা, তো তাই দিয়ে সংসার চালিয়ে তারপরে আর কিছু জোগাড় করতে পারেননি। মানে চিকিৎসা খরচাটা উনি উনি বিয়ার করেছেন, দিদি দিদি খরচা উনি
ওটাই নেই। ও সব খরচা ও,
আমি টোটাল
করেছেন।
হ্যাঁ দিদি সব খরচা।
ক্লিয়ার করেছি। টাকা এনার বললাম না, ওনার কাছে একটা টাকা নেই যে বাচ্চাটাকে বাঁচাবে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটাকে পুরো মৃত্যুর মুখে চলে গেছিলো,
হুম, আচ্ছা,
ও পনেরো কুড়ি হাজার কি তিরিশ হাজার খরচা হয়েছে, কিন্তু দিদি সব খরচা করেছে।
মানে বাচ্চাটা সম্পূর্ণ সবার সহযোগিতাতে বেঁচে এসছে। এখানকার মানুষও প্রচুর হেল্প করেছে,
তাই নাকি?
হ্যাঁ, দুশো না দু হাজার তিন হাজার টাকা দু হাজার মতন দিয়েছে চাঁদা
এখানকার মানুষ প্রচুর হেল্প করেছে, প্রচুর ভালোবাসা দিয়েছে, সবার
আচ্ছা,
আদায় করে দিয়েছে।
সহযোগিতাতেই বাচ্চাটা বেঁচে এসছে।
যাক, এটাই তো আসল কাজ যে একটা বাচ্চাকে, শিশুকে।
সত্যি কথা বলতে স্যার, আমার হেল্পে নয়, এখানে সবার ভালোবাসাতে বাচ্চাটা বেঁচে এসছে।
হ্যাঁ, হুম, সেই সেই সেই, হ্যাঁ,
ঠিক আছে, আমার থেকে বেশি সবার হেল্প করেছে এখানে। যাদের সবার আর্থিক অবস্থা কারোই ভালো না, দিন আনা দিন খাওয়া।
প্রতি প্রতিবেশী প্রতিবেশী যারা আছে তারা পাশে ছিল।
একদম একদম আশেপাশে প্রতিবেশীরা প্রচুর হেল্প করেছে, প্রচণ্ডভাবে হেল্প করেছে, প্রচণ্ডভাবে সহযোগিতা করেছে।
আচ্ছা, তা এখন সমস্যা হচ্ছে ঘরের।
একদম স্যার, এখন মাথা গোঁজার একটু ঘরের প্রয়োজন, একটু যদি ঘরের যদি ব্যবস্থা করে দেন তো খুব ভালো হয়।
বেশ, ঠিক আছে, আমি তো আজকে আসলাম শুনে, শুধু আপনি ফোন করেছিলেন বলে আমি শুনে আসলাম।
একদম
আমার ভিডিও আপনি দেখেন, তাই ফোন করলেন। অনেকটাই দূর কিন্তু, কল্যাণী থেকে এখানে আসতে অনেক সময় লেগে গেছে, তবুও এসছি। এখন ব্যাপার হচ্ছে যে ঘর করতে গেলে তো অনেক টাকা পয়সার দরকার, সেগুলো কিভাবে কি করবেন আপনার সাথে আমি আলোচনা করে নেব।
একদম,
হ্যাঁ, আর জায়গাটাও দেখতে হবে কোন জায়গায় কি করবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি আমাদের আশ্রমের তরফ থেকে সেরকম কিছু ব্যবস্থা করতে পারি আপনাকে ব্যবস্থা করে দেবো।
এক
আর আমরা কিছু মুদিমাল আপনাদের দিয়ে যাব, যেগুলো আমরা দিয়ে থাকি সেগুলো আপনাকে দেব। আর যেটা কথা সেটা হচ্ছে যে একটা লিফলেট দিয়ে যাব, হুম, দিদিকেও দিয়ে যাচ্ছি আমি, ওতে আশ্রমের নাম্বার আছে, যদি প্রয়োজন হয় ফোন করবেন, আমি কথা বলে নেব। বাচ্চাটা যে সুস্থ হয়ে গেছে এটাই আসল ব্যাপার। যে আপনি হ্যাঁ
আর সত্যি কথা বলতে এনাদের আর্থিক অবস্থা প্রচণ্ড খারাপ,
ওর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের আর্থিক অবস্থা
কপালে ছিল,
ও
প্রচণ্ড খারাপ।
ও কপালে ছিল, মেয়েটা বাঁচার জন্য ও দিদির কপালে ছিল।
সেই
আমি চাইবো প্লিজ আপনারা হেল্প করুন, এদের সহযোগিতা করুন।
না না যেরকম পরিচিত ছিলাম বাঁচাতে পারতাম না,
হ্যাঁ, দিদি না থাকলে
হ্যাঁ বাঁচাতে পারতাম না একবার
হ্যাঁ
বাঁচাতে পারতেন না, সত্যিই তাই।
অবশ্যই।
এরকম মানুষ কিছু থাকে যারা এগিয়ে আসে।
জীবনে ওর ও পাদকে সজোয়ার কিন্তু আমি ভুলতে পারবো না, জীবনে ভুলতে পারবো না।
দেখুন স্যার, আমি আমি যা করেছি তা সেটা বড় কথা নয়।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে টাকা যে দেখুন, আমরা একটা ব্যাংকিং স্টাফ, তো আমাদের কাছে টাকা আছে বলে আমরা মানুষকে হেল্প করি না এরকম কোনো কথা না।
হ্যাঁ
আমরা সবাইকেই হেল্প করি, কিন্তু একটা কি বলুন তো, যে ইনি যে এখানে আছে, এখানকার মানুষের সহযোগিতাতেই উনি দাঁড়িয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এখানে শুধু আমি যে টাকা দিয়ে বাঁচিয়েছি এটা ভুল কথা।
হুম,
এখানে দিন আনা দিন খাওয়া মানুষরাও কিন্তু যতটা পেরেছে হেল্প করেছে, এদের পাশে দাঁড়িয়েছে, এবং এখানকার মানুষরা সহযোগিতা করেছে বলেই কিন্তু এখনো পর্যন্ত এখানে আশ্রয় হয়ে আছে, ঠিক আছে?
হেল্প করেছে, সেই তাই তো।
আমি টাকা দিয়ে বাচ্চাটাকে বাঁচিয়েছি, কিন্তু আমি বাচ্চাটাকে আশ্রয় এখনো করে দিতে পারিনি।
মানে প্রতিবেশী ছাড়াও তো আপনি এদের পাশে দাঁড়িয়েছেন, তো পুরোটাই
একদম
টোটালি খরচ, টোটালি খরচ, পাঁচ দিন ছ দিন খরচ টোটাল।
হ্যাঁ টোটাল খরচা, হ্যাঁ পুরোটাই আপনি সামলে দিয়েছেন। হুম, পুরোটাই আপনি সামলে দিয়েছেন।
দিদি সব টোটালি
একদম।
যাক, এটাও একটা পুণ্যের কাজ। হ্যাঁ, একটা শিশুকে মানে সে
আমি এই চিন্তা করি নাই আমার মেয়েকে ওর মেয়ে বলি, আমি এখন তো চিন্তা করতে পারছি না।
একটা শিশুকে এরকম একটা অবস্থার থেকে তুলে নিয়ে আসা চিকিৎসা করে, এখন বর্তমান সময় যা খরচ।
দেখুন, এটা আমাকে ভগবানের দয়াতে আমি হয়েছি করেছি, যা কিছু করেছি ভগবানের ইয়েতে করেছি। এবার আমার খালি একটাই কাজ আছে যে ওরা একটু মাথা গোঁজার ঠাঁইটা যদি করে দিতে পারি সবাই মিলে, ব্যাস আমার আর এটাই ক্লিয়ার করে দিতে পারবো আমি।
হ্যাঁ আমি হ্যাঁ আপনি আছেন, আমিও আপনার পাশে আছি, দেখি যদি কিছু করা যেতে পারে তো নিশ্চয়ই আমি এগিয়ে আসব।
তা আমি এই কথাই বলতে চাইছি।
হ্যাঁ
দিদিকে বলবো না, দিদিকে বললে সব কিছু আমাকে ফোন করে বলে দেবে,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সব জেনে গেলাম।
আপনাকে আর কি বলবো।
আপনার আপনি জায়গাটা আমাকে দেখাবেন কোথায়, হ্যাঁ আমি দেখে নেব, দেখে নিয়ে তারপর যা করা করা যাবে।
হ্যাঁ।
ঠিক আছে দিদি, ধন্যবাদ, রাখলাম তাহলে। হ্যাঁ।